আর 250 বছর আগে এই বাড়িটা কিন্তু এখানকার যে রূপসা জমিদারের বংশধর রয়েছে তাদের ছিল না, এটা ছিল একটা হিন্দু জমিদারের অংশ। তারপরে কি হলো?
অনেক দান করছে, অনেক হাজার হাজার মাস কায়া বাড়ছে, ওনারা কাগজ করতে ওনারা অরিজিনাল শহীদ বংশ মানব।
আপনারা যতগুলো জমিদার বাড়ি এই বাংলাদেশে দেখেন তার বেশিরভাগ জমিদার বাড়ি কিন্তু বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর কারণ হচ্ছে বেশিরভাগই ছিল হিন্দু জমিদার এবং তারা দেশ বিভাগের সময় এখান থেকে পালিয়ে গিয়েছিলেন। আর একমাত্র ব্যতিক্রম হচ্ছে এই রূপসা জমিদার বাড়ি, কারণ এটি আজও এখানকার যে অরিজিনাল মালিক আছে তাদের আন্ডারেই রয়েছে।
মূলত একজন ন্যায়পরায়ণ রাজাকে কেমন হতে হয় তা তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে তার সারা জীবনে দেখিয়ে গিয়েছেন। অন্যান্য হিন্দু জমিদাররা যেখানে খাজনার জন্য প্রজাদের উপরে অত্যাচার করতেন, আর সেখানে তিনি কিন্তু ছিলেন পুরোই উল্টো। গত পর্বে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়েছি কিভাবে ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চে চেপে আসতে হয়। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে এই চাঁদপুরের একটা বিখ্যাত মুসলিম জমিদার বাড়ি। চাঁদপুরে যতগুলো জমিদার বাড়ি রয়েছে তার বেশিরভাগই হচ্ছে হিন্দু জমিদার বাড়ি। আর এই সকল জমিদার বাড়ির অধিকাংশ উত্তরাধিকারীরা বর্তমানে কলকাতায় বসবাস করে। একমাত্র যেই জমিদার বাড়ির বংশধরেরা আজও তাদের নিজস্ব বাড়িতে বসবাস করে সেই জমিদার বাড়ি হচ্ছে আজকে আমাদের গন্তব্য। তাহলে চলুন না আজকে আপনাদেরকে রূপসা জমিদার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চাঁদপুর লঞ্চঘাট থেকে আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে একটি জমিদার বাড়ি, আর সেখানে যাওয়ার জন্য আমাদেরকে এখন সিএনজি স্ট্যান্ডে যেতে হবে।
শুভ দুপুর বন্ধুরা, গত পর্বে আমরা কিভাবে ঢাকা থেকে চাঁদপুর আসে সেটা দেখিয়েছিলাম। আর আজকে আমরা রূপসা জমিদার বাড়ি ঘুরতে যাব। আর এখান থেকে নেমেই অনেকগুলো সিএনজি পাবেন আপনারা, এবং এগুলো সিএনজিতে আপনারা রিজার্ভ করেও যেতে পারেন অথবা আপনারা চাইলে জনপ্রতি ভাড়া হিসাবেও যেতে পারেন। ভাই ভাড়া কত করে? হ্যাঁ ফরিদগঞ্জ। বন্ধুরা এখান থেকে 80 টাকা করে ভাড়া। আমরা এখন ফরিদগঞ্জ যাব। বর্তমানে আমরা লঞ্চ ঘাটের সিএনজি স্ট্যান্ডে রয়েছি। এখানে থরে থরে সিএনজি সাজিয়ে রাখা হয়েছে। তবে বন্ধুরা আপনারা যদি রূপসা যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাড়া লাগবে 100 টাকা, আর ফরিদগঞ্জ পর্যন্ত ভাড়া হচ্ছে 80 টাকা। বন্ধুরা অবশেষে আমরা আমাদের সিএনজিতে উঠছি, আবারও সেই সিএনজি। আসলে সব জায়গায় গিয়ে কিন্তু সেই সিএনজিতেই উঠতে হয়। এখান থেকে ফরিদগঞ্জ যেতে কতক্ষণ লাগে? 40 মিনিট। আর রূপসা?
রূপসা ধরেন এখান থেকে আরো 15 মিনিট।
মানে প্রায় 1 ঘন্টা লেগে যায় না? ট্রিপ কেমন থাকে ভাই, লোকজন কেমন?
ট্রেন বলতে যে লঞ্চে লঞ্চে আপনার সিরিয়ালে আসছে।
ও বন্ধুরা আমরা এখন চাঁদপুর লঞ্চ ঘাটের রাস্তা থেকে মেইন শহরে প্রবেশ করছি, আর ওখান থেকে কিন্তু আমাদের সেই ফরিদগঞ্জ পর্যন্ত যেতে অনেক সময় লাগে।
লঞ্চঘাট থেকে যতই আমরা শহরের ভেতরে প্রবেশ করছি ততই এখানকার বিভিন্ন জলাভূমি চোখে পড়তে শুরু করলো। আর কিছু দূর ভেতরে যাওয়ার পরে এখানকার বিখ্যাত রেল স্টেশন চাঁদপুর বড় স্টেশন থেকে বের হয়ে আসা রেল লাইন চোখে পড়ল।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা চাঁদপুর শহরে চলে এসেছি। এটা হচ্ছে আল্লাহ চত্বর, কালীবাড়ির মোড়, মেইন চাঁদপুর শহরও বলতে পারেন আপনারা। এখানে প্রচুর ভিড়।
হ্যাঁ, ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ।
কালীবাড়ি পার হয়ে আমরা চাঁদপুরের বিখ্যাত শহীদ মুক্তিযোদ্ধা রোডে চলে এসেছি। মূলত চাঁদপুরের সব নামি দামি হাসপাতালগুলো এই রোডেই অবস্থিত। তার পাশাপাশি এখানে রয়েছে একটা চমৎকার লেক। এছাড়াও আপনারা এখানে একটা মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ দেখতে পাবেন।
এই বাসার বাবুলো
ভাই, আপনাদের এখানে এই সিএনজির কালার গুলো হলুদ, আবার কিছু সবুজের কারণ কি?
নাম্বার ওলা, আর ওগুলো হলো ওয়ান ডে নাম্বার দিব অবশ্য অ্যাপ্লাই করতে হবে।
বন্ধুরা, অবশেষে আমরা চাঁদপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে বাস ছেড়ে যায়। এখান থেকে ঢাকাও যেতে পারবেন আপনারা, চট্টগ্রামও যেতে পারবেন, অথবা কুমিল্লা, যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন।
মূলত চাঁদপুর থেকে ফরিদগঞ্জ পর্যন্ত আপনারা মূল সড়ক ধরেই চলে যেতে পারবেন, কিন্তু অতিরিক্ত যানজট থাকার কারণে আমরা একটা গলির রাস্তায় প্রবেশ করলাম। এই দিক দিয়ে এই রাস্তাটি শর্টকাট হিসাবে ব্যবহার করে আমরা এখন সরাসরি ফরিদগঞ্জে চলে যাব।
দেখতে দেখতে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। It's raining cats and dog, কুকুর আর বিড়ালের মতো বৃষ্টি হচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন আকাশ কালো হয়ে যেন বাঁধ ভেঙে বৃষ্টি হচ্ছে, আর পানিটাও যথেষ্ট ঠান্ডা। আমরা এখন একটু পর্দা টেনে দিচ্ছি মোটামুটি বৃষ্টির হাত থেকে কিছুটা বাঁচার জন্য। মূলত এগুলো হচ্ছে কালবৈশাখী বৃষ্টি। সাধারণত এই সময় কালবৈশাখী বৃষ্টি হয়, আর যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তবে এই বৃষ্টি কিন্তু মানুষের জন্য আশীর্বাদ হিসাবেই নেমে আসে। এইমাত্র একটা ট্রেন গেল এবং ট্রেনের সিগন্যালে আমরা আটকে ছিলাম, এখন আবার সিগন্যাল ছেড়েছে, আমরা রেল লাইন পার হচ্ছি। মূলত আপনারা এই চাঁদপুরের রেলপথ ধরে ঢাকা বা চিটাগাং যে কোনো জায়গায় যেতে পারবেন। আসলে চাঁদপুরে আপনারা বলতে পারেন যোগাযোগ ব্যবস্থায় স্বয়ংসম্পূর্ণ, সব ধরনের ট্রান্সপোর্টই পাবেন, শুধুমাত্র বিমান ব্যতীত। পুরো আর্টিফিশিয়াল ওয়াইপার হাত দিয়ে নাড়াচ্ছি আমি, সামনে দেখা খুব সমস্যা হয়ে যাচ্ছে, তাই হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাইয়াকে একটু সাহায্য করলাম। আমরা এখন একটা নদীতে চলে এসেছি, এটা হচ্ছে সেই কুখ্যাত ডাকাতিয়া নদী। আপনারা যাওয়ার সময় সাবধানে থাকবেন, কোনো ধরনের ডাকাত দেখলে আস্তে করে বের হয়ে যাবে। বন্ধুরা, মূলত এই নদীটা অনেক খরস্রোতা একটা নদী ছিল এবং এই কারণে এখানে প্রচুর নৌ দুর্ঘটনা হতো একসময়। এইভাবেই এই নদীটার নামকরণ করা হয়েছে ডাকাতিয়া নদী। আসলে ডাকাত আক্রমণ করতো না এখানে, এই যে মানুষের প্রাণ চলে যেত, এই কারণেই এই মানুষ ক্ষুব্ধ হয়ে এই নদীর নামকরণ করেছিল ডাকাতিয়া নদী।
অবশেষে বৃষ্টি থেমে গিয়েছে আর আমরাও হাইওয়েতে উঠে পড়েছি। তবে লাভের মধ্যে লাভ যেটা হলো, এই বৃষ্টি প্রকৃতিকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিল।
বন্ধুরা, অবশেষে আমরা ফরিদগঞ্জ বাজারে চলে এসেছি। আর আস্তে আস্তে কিন্তু দুপুর হয়ে গিয়েছে, অলরেডি আজান দিয়ে দিয়েছে।
তবে বৃষ্টি যে প্রকৃতিকে ভালোভাবেই ভিজিয়ে দিয়েছে তা এখানকার জমে থাকা পানি দেখেই আপনারা বুঝতে পারছেন।
অবশেষে আমরা ফরিদগঞ্জ বাজার থেকে এখন বাম দিকের রাস্তায় ঢুকে গিয়েছি রূপসা যাওয়ার উদ্দেশ্যে। তবে এখানের রাস্তা কিন্তু আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন উন্নয়নের ছোঁয়ায় মোহনীয় অবস্থা এবং উন্নয়নের জোয়ারে কিন্তু ভেসে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে আপনারা কিন্তু এরকমের উন্নত রাস্তা দেখতে পাবেন।
তবে এই ভাঙা রাস্তা ধরে আমাদেরকে কিন্তু খুব বেশি একটা পথ চলতে হলো না, মাত্র 2 মিনিট পরেই আমরা ভালো রাস্তার দেখা পেয়ে গেলাম। এই ফরিদগঞ্জ থেকে রূপসার দূরত্ব হচ্ছে মাত্র 4 কিলোমিটার, আর রূপসা পর্যন্ত যেতে আমাদেরকে গ্রামের রাস্তা ধরেই যেতে হলো। কিছুক্ষণ আগে বৃষ্টির কারণে চারপাশের পরিবেশ অনেকটা ভেজা ভেজা, কিন্তু মাটির সোধা গন্ধ আমাদেরকে বরাবরই মুগ্ধ করে চলল। আর ফরিদগঞ্জ থেকে মাত্র 10 মিনিট চলার পরই আমরা কিন্তু রূপসায় পৌঁছে গেলাম।
বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু রূপসা চলে এসেছি। এটাই হচ্ছে রূপসা বাজার। আর এই বাজারের এই যে বড় বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে সেই জমিদার বাড়ি। এটার নাম হচ্ছে রূপসা জমিদার বাড়ি। আমরা এখন এই জমিদার বাড়ির ভেতরে কি রয়েছে সেটা একটু ভেতর থেকে দেখব। বন্ধুরা, অবশেষে আমরা রূপসা জমিদার বাড়ির গেটে চলে এসেছি। এখান দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর আমার সাথে কিন্তু বরাবরের মতো সেই দুষ্টু ছেলেটা আছে।
আমি এত ভদ্র, আর আপনি কেন ভাই দুষ্ট বলেন? চলেন।
এখানে ঢুকি আপনাদের চোখে পড়বে একটা পারিবারিক গোরস্থান। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এটা মূলত জমিদারের বংশধরদের কবর, বিভিন্ন পুরুষের কবর রয়েছে এখানে। তারপরেই আপনাদের চোখে পড়বে একটা মসজিদ এবং খুবই চমৎকারভাবে বানানো এই মসজিদটি।
জনশ্রুতি রয়েছে যে 200 বছর আগে এখানকার জমিদারিত্বের প্রতিষ্ঠাতা একজন সৈয়দ বংশের লোক ছিলেন। ওই আমলে বেশিরভাগ হিন্দু জমিদাররাই অত্যাচারী স্বভাবের ছিলেন, কিন্তু ব্যতিক্রম ছিল এই রূপসা জমিদার বাড়ির জমিদার। জনদরদি এই জমিদার তখনকার সময়ে তার জনহিতৈষী কর্মকাণ্ডের মাধ্যমে নিজেকে একজন বিশিষ্ট সমাজসেবক হিসাবে সমাজে পরিচয় লাভ করিয়েছিলেন।
তার অসীম দয়া এবং দানশীলতার মাধ্যমে সমাজে একজন উন্নত চরিত্রের মানুষ হিসাবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছিলেন। জনকল্যাণমূলক কাজের জন্য তিনি তৎকালীন সময় অনেক জমি ওয়াকফ করে দিয়েছিলেন। বর্তমানে এখানে অবস্থিত লাউতলি দিঘিও তৎকালীন সময়ে তিনি ওয়াকফ করে দিয়েছিলেন। এছাড়াও শিক্ষা অনুরাগী এই জমিদার তৎকালীন সময়ে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। এর মধ্যে রূপসা আহমদিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং রূপসা আহমদিয়া মাদ্রাসা উল্লেখযোগ্য। এছাড়াও তিনি ছিলেন খুবই ধর্ম অনুরাগী। ইসলাম ধর্মের প্রচার এবং প্রসারে তিনি অকৃপণভাবে অনুদান প্রদান করতেন। বর্তমানে আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু তার আমলই তৈরি করা হয়েছিল। এছাড়াও তিনি এই অঞ্চলে আরো অনেকগুলো মসজিদই প্রতিষ্ঠা করেছিলেন।
এখন নামাজের সময়, আমরা এখন নামাজ পড়ে নিব। এটা হচ্ছে মসজিদের অজুখানা, আমরা এখন অজু করার জন্য এসেছি। আমরা এখন জুমার নামাজটা পড়ে নেব। পাশাপাশি মসজিদের ভেতরটা একটু দেখে নিই। খুবই চমৎকার করে বানানো মসজিদ, ভেতরে জুমার নামাজ চলছে। নামাজের পরে আপনাদেরকে মসজিদটা ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই মসজিদটিও সেই পুরনো আদলেই তৈরি করা এবং 200 বছর আগে মসজিদগুলো সব এই নকশায় তৈরি করা হতো। মসজিদের এই সামনের দিকে তিনটি গম্বুজ রয়েছে এবং ভেতরেও এগুলো চমৎকারভাবে কারুকাজ করা। আর এখানে তিনটি মেহরাব রয়েছে, এই দুই কোনায় দুইটি এবং মাঝখানে একটা মেইন মেহরাব। এটা হচ্ছে মসজিদের মেইন মেহরাব। দুই পাশে খিলানযুক্ত দুটো দরজা রয়েছে। এই জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে আপনি কি জানেন?
আমি এইটুকু জানি আজ এই জমিদার সাহেবের বাড়িটা আজ 250 থেকে 300 বছর আগে। তো সাহেবেরা খুব ভালো মানুষ, অনেক সাহায্য মাহায্য দেয়, অনেক কিছু করে। উনিরা শহীদ বংশ মানুষ, কথাটা বুঝছেন? উনিরা কারো ক্ষতি করে না, আইলে আরও সাহায্য মাহায্য করে। অনেক বাজার আছে, একটা লাঠির একটা ডিগি আছে অনেক বড়, সাবেক অনেক কিছু আছে, অনেক জায়গা সম্পদ আছে।
তো ওনাদের জায়গা জমি কি কিছু কিছু দান করে দিয়েছে সরকার?
অনেক জনের দান করছে, স্বর্ণকার, মালি, এরপরে মুসি, এরপরে আমি কিন্তু দোয়া সব জায়গায় করে এমনি করে আতি আইতো, একটা করে সাহায্য করছে, অনেক দান করছে।
অনেক জায়গা। হ্যাঁ,
উনিকেও হাজার হাজার মাছ খাইয়ে বাঁচছে। উনিরা কাগজ করছে, উনিরা অরিজিনাল শহীদ বংশ মানব।
সৈয়দ বংশের।
আমি উনিকে বাড়িতে থাকি, আমার সাহায্য মাহায্য করে জমিদাররা, আমার দেখাশোনা করে, আমার কোনো খাজনা লাগে না, আমার কোনো পানির বিল লাগে না, আমাকে খুব ভালো রাখে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই বাড়ির ভিতরে 700 ঘর আছিল, এখন 25টা ঘর আছে। সব আল্লাহ উনিকে বাড়িতে রেখে অনেক বছর উনিকে বাসাতে যারা চাকরি করে উনিরা ডাক্তার চায় না, উনিরা খুব আরাম আছে। অনেক দেশের মানুষ সাবেক এখানে থাকে, সাবেরা মানুষের আশ্রয় দেয়।
বন্ধুরা, যেমনটা আপনাদেরকে ইতিহাস থেকে বলেছি, ঠিক বর্তমানেও কিন্তু ওনারা ওই একই রকম রয়েছে এবং যে কথাটা ইতিহাসেও উল্লেখ নেই, ওনারা আসলে সৈয়দ বংশের ছিল, যার কারণে সেই জমিদারি আমল থেকেই ওনাদের যে দীক্ষা এবং দয়া দাক্ষিণ্য ছিল সেটা কিন্তু এখনও বিদ্যমান রয়েছে, যার কারণে এখনও কিন্তু অনেক মানুষের দেখভাল করে থাকেন ওনারা। বন্ধুরা, বর্তমানে আমরা মসজিদের মধ্যের অংশে রয়েছি। এই মসজিদটা তিনটা পার্টে বিভক্ত, আর প্রতিটা পার্ট দিয়ে কিন্তু খিলানযুক্ত দরজা রয়েছে এবং আলাদাভাবে বের হওয়া যায়। মূলত মূল যে অংশটা রয়েছে যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, ওই জায়গাটা সবসময় বন্ধ করা থাকে, কারণ ওখানে মূল্যবান জিনিসপত্র রয়েছে। আর অন্য সময় কিন্তু অন্য অন্য অংশ খোলা থাকে নামাজ পড়ার জন্য। আর এইটা হচ্ছে নতুন এক্সটেন্ডেড অংশ, এই অংশটা নতুন করে বানানো হয়েছে। বিশেষ করে বিশেষ দিনগুলোতে মুসল্লিদের ভিড় হওয়ার কারণে এই অংশটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে বাহিরে বের হওয়ার গেট। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আহমেদ গাজী সাহেবের চতুর্থ কন্যার কবর। মূলত আহমেদ গাজী সাহেব ছিলেন জমিদারের নাতি। এখানে ওনার তৃতীয় কন্যার কবর রয়েছে। এখানে রয়েছে খান সাহেব সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবের কবর, আর মরহুম আহমেদ গাজী সাহেবের কনিষ্ঠ কন্যার কবরও এখানে রয়েছে। এই পুরাটাই হচ্ছে পারিবারিক গোরস্থান। আর এটা হচ্ছে জমিদার বাড়ির মূল মসজিদ, খুবই চমৎকারভাবে চীনামাটির কারুকাজ দিয়ে সজ্জিত করা। আর মসজিদের সামনে রয়েছে একটা চমৎকার পুকুর, বেশ বড় আকারের পুকুরের একটা চমৎকার পাড়ও রয়েছে এবং সামনে একটা শান বাদাই করা ঘাট রয়েছে। আমরা এখন ঘাটটা দেখতে যাচ্ছি। এটা হচ্ছে পুকুরের ঘাট এবং ঘাটটি চমৎকার করে বাধাই করা। আর এই ঘাট থেকে মসজিদটা দেখা যায়, খুবই চমৎকার এখানের মসজিদটা। বন্ধুরা, এবার তাহলে চলুন মূল জমিদার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানকার এই জমিদার বাড়িটা কিন্তু খুবই চমৎকার। সামনে থেকে এর কারুকাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
চাঁদপুর শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এই রূপসা জমিদার বাড়ির অবস্থান।
বর্তমানে এই জমিদার বাড়িটি ইউনিয়ন ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হয়।
এটা হচ্ছে রূপসা জমিদার বাড়ির মূল ভবন, যেটা আজও টিকে রয়েছে। এই জমিদার বাড়িটা অনেকটা ব্রিটিশ আদলে তৈরি করা, মূলত এটাকে ইন্দো ব্রিটিশ নকশা বলা হয়। এখানে এখনো কিছু চীনামাটির কাজ দেখা যায়। এই যে দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আদলে তৈরি করা। মূলত ব্রিটিশ আমলে এভাবেই দরজাগুলোকে সজ্জিত করা হতো, যেহেতু এটা একটা জমিদার বাড়ি ছিল এবং জমিদারি প্রথা মেনেই এখানে সবকিছু তৈরি করা হয়েছে। বিল্ডিংয়ের এই অংশটা ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হয়, আর সামনে চমৎকার একটা মাঠ রয়েছে, খুবই চমৎকার। বন্ধুরা, আমরা এখন রূপসা জমিদার বাড়ির সামনে রয়েছি। আর 250 বছর আগে এই বাড়িটা কিন্তু এখানকার যে রূপসা জমিদারের বংশধর রয়েছে তাদের ছিল না, এটা ছিল একটা হিন্দু জমিদারের অংশ। জমিদার বাড়ির বাম পাশে রয়েছে একটা চমৎকার টিনের ঘর, সেই আদি ঐতিহ্যবাহী টিনের ঘর, এটা এখনো রেখে দেওয়া হয়েছে। বাড়ির দরজা এবং জানালাগুলোর কাজ খুবই মনোরম। মূলত হিন্দু জমিদার কিন্তু তার জমিদারিত্ব টিকিয়ে রাখতে পারেনি। নানা ঋণে জর্জরিত হয়ে তিনি তার জমিদারিত্ব ব্রিটিশদের কাছে ছেড়ে দিয়েছিলেন, আর ব্রিটিশদের কাছ থেকে কিনে নিয়েছিলেন এক সৈয়দ বংশের মালিক, আর তিনি বর্তমানে এই রূপসা জমিদার বাড়ির মালিক। আশ্চর্যের বিষয় হচ্ছে তার বংশধররা কিন্তু আজও এই বাড়িতে বসবাস করে এবং তারা এই জায়গার পূর্ণ অধিকার নিয়ে আজও এই বাংলাদেশে টিকে রয়েছে। আপনারা যতগুলো জমিদার বাড়ি এই বাংলাদেশে দেখেন তার বেশিরভাগ জমিদার বাড়ি কিন্তু বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর কারণ হচ্ছে বেশিরভাগই ছিল হিন্দু জমিদার এবং তারা দেশ বিভাগের সময় এখান থেকে পালিয়ে গিয়েছিলেন, যার কারণে ওই বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আর একমাত্র ব্যতিক্রম হচ্ছে এই রূপসা জমিদার বাড়ি, কারণ এটি আজও এখানকার যে অরিজিনাল মালিক আছে তাদের আন্ডারেই রয়েছে।
বাংলাদেশের বেশিরভাগ জমিদাররাই কিন্তু অত্যাচারী প্রকৃতির ছিলেন। একমাত্র ব্যতিক্রম ছিল এই চাঁদপুরের রূপসা জমিদার বাড়ির জমিদার। মুসলিম জমিদার হিসাবে তিনি এই এলাকায় নজির সৃষ্টি করেছিলেন।
মূলত একজন ন্যায়পরায়ণ রাজাকে কেমন হতে হয় তা তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে তার সারা জীবনে দেখিয়ে গিয়েছেন। অন্যান্য হিন্দু জমিদাররা যেখানে খাজনার জন্য প্রজাদের উপরে অত্যাচার করতেন, আর সেখানে তিনি কিন্তু ছিলেন পুরোই উল্টো। অভাবের কারণে প্রজারা কখনো খাজনা দিতে ব্যর্থ হলে তিনি তা মওকুফ করে দিতেন, আর ওই সময় উল্টো তিনি প্রজাদের সাহায্য সহযোগিতা করতেন। আর প্রজাদের অভাবের সময় তার দানশীলতার হার আরো বেশি বেড়ে যেত। এক কথায় তিনি কোরআন হাদিস অনুসরণ করে পূর্ণাঙ্গ শরিয়া মোতাবেক এই অঞ্চল শাসন করেছিলেন।
এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা নিয়ে দুটো ধারণা প্রচলিত রয়েছে। একটা ধারণা অনুযায়ী আহমদ রাজা এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন, আর আরেকটা ধারণা অনুযায়ী মোহাম্মদ গাজী এর প্রতিষ্ঠাতা। তবে সবচেয়ে প্রখ্যাত যেটা মতবাদ প্রচলিত রয়েছে সেটা হচ্ছে আহমদ রাজাই এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার ছেলে ছিলেন মোহাম্মদ গাজী। আর পরবর্তীতে আহমদ গাজী ছিলেন আবার সেই মোহাম্মদ গাজীর ছেলে। তাদের বংশধররা আজ অবধি এই জমিদার বাড়িতে রয়েছে। বন্ধুরা, মূল বাড়ির পেছনের অংশে রয়েছে জমিদার বাড়ির মূল অংশ। এখানে অনেক মানুষজন বসবাস করে। এদিকে ভিতরে ঢুকে অনেকগুলো বাড়িঘর রয়েছে, বেশিরভাগই টিনের ঘর। আর এটা হচ্ছে জমিদার বাড়ির মূল অংশ, যেটা এই পেছন পর্যন্ত বর্ধিত। বাড়ির আর একটা অংশ, এটাও সেই ইন্দো ইউরোপীয় নকশায় তৈরি করা। যেমনটা দেখতে পাচ্ছেন, খামগুলো ইন্দো ইউরোপীয় নকশায় তৈরি করা এবং দরজাগুলো সেই ইন্দো ইউরোপীয় নকশায় বানানো রয়েছে। এবং প্রতিটা বাড়ির সামনে কিন্তু চমৎকার আদি ঐতিহ্যবাহী বারান্দা রয়েছে। আর এই পাশের ঘরটা হচ্ছে ডুপ্লেক্স, যেটা আমরা প্রথমে দেখেছি, সেটার পেছনের অংশ হচ্ছে এটা। এবং এখানে উপরে ওঠার চমৎকার সিঁড়ি রয়েছে।
প্রতিদিন এই জমিদার বাড়িটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্তর থেকে প্রচুর পর্যটক আসে, আর ছুটির দিনগুলোতে সেই পর্যটকের সংখ্যা বহুলাংশে বৃদ্ধি পায়।
বন্ধুরা, চলুন আরও একটু ভিতরে প্রবেশ করি, দেখি এখানে কি আছে। এই বাড়ির পেছনেও কতগুলো টিন শেড ঘর রয়েছে। মূলত এখানে জমিদাররা এই মানুষজনকে এখানে আশ্রয় দিয়েছেন এবং পেছনে একটা পুকুর রয়েছে। এবং এই টিন শেড ঘরগুলো জমিদারদের তরফ থেকে করে দেওয়া হয়েছে বিভিন্ন মানুষজনের থাকার জন্য। এখানে একটা চমৎকার পুকুর রয়েছে। এদিকে জমিদার বাড়ির এই অংশে আসলে আপনারা কিছু জীর্ণ শীর্ণ বাড়ি দেখতে পাবেন এবং এখানেও একটা টিনের ঘর রয়েছে।
আর পেছনের বাড়ির এই পেছনের অংশটা আরো বেশি সুন্দর। এই পাশেও একটা ঘর রয়েছে। আসলে এখানে জমিদারদের থাকার জন্য অনেকগুলো বাড়ি রয়েছে। আবার এই ঘরটা কিন্তু আরো চমৎকার নকশায় তৈরি করা, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে ব্রিটিশ আমলে চমৎকার নকশা করা, এগুলো সব ইন্দো ইউরোপীয় ডিজাইনে তৈরি করা এবং আজও সেই পুরনো কাঠগুলোই রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই পুরনো আমলে চমৎকারভাবে সিমেন্ট দিয়ে সানশেড তৈরি করা হয়েছে এবং খুবই চমৎকার অবস্থায় রয়েছে, আজও অবিকৃত অবস্থায় আছে। তবে এই বাড়িটা কিন্তু জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তবে ঠিক কী কারণে পড়ে রয়েছে তা আমরা বলতে পারছি না। সবগুলোই পরিপাটিভাবে গোছানো, শুধু এটাই কিন্তু জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে। বন্ধুরা, আশ্চর্যের বিষয় হচ্ছে জমিদার বাড়ির এই অংশটা আজও কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, এটাকে কিন্তু সংস্কার করা হয় না। আর এখানে আসলে কিন্তু আপনারা সেই আদি আমলের কুলঙ্গি দেখতে পাবেন। এই কুলঙ্গিগুলো কিন্তু সেই আমলেই তৈরি করা হয়েছিল এবং এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র রাখা হতো। আবার এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে একটা জানালার মতো স্ট্রাকচার রয়েছে, এখানেও কুলঙ্গি রয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না কেন এই জায়গাটা এরকম অবস্থায় রাখা হয়েছে। সম্ভবত জমিদার বাড়িটা পূর্বে কীরকমের ছিল তার একটা ধারণা দেওয়ার জন্যই এই স্ট্রাকচারটা এইভাবে রাখা হয়েছে। অনেকটা মঠের মতো লাগছে, তবে ঠিক কি ছিল এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এখানের এই জায়গাগুলো কিন্তু জীর্ণ শীর্ণ। সুতরাং বন্ধুরা, রূপসা জমিদার বাড়ি থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ চাঁদপুর ট্যুরের অন্য কোনো পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।